আওয়ামী লীগের দুঃশাসনের সময়কালে সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নির্দেশে আমরা রাজপথে সক্রিয় ছিলাম। কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি বাস্তবায়ন করেছি। দীর্ঘ এক যুগ আমাদের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দেশের বাহিরে থাকলেও প্রতিটি ক্ষণে তিনি মুরাদনগরের মানুষের হৃদয়ে ছিলেন। বিদেশে বসেও নেতাকর্মীদের দিয়ে জনগণের সেবা করেছেন, যার কারণে মুরাদনগরের সর্বস্তরের জনতা ষষ্ঠবারের মতো কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে এমপি বানানোর প্রস্তুতি নিচ্ছে। একটি পক্ষ ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে লাভ নাই, কায়কোবাদ সমর্থকদের থুতুর পানিতেই ভেসে যাবে ষড়যন্ত্রকারীরা। সম্মানিত রোজাদারদের সম্মানে মুরাদনগর উপজেলার শ্রীকাইল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ইফতার মাহফিলে বক্তারা এসব কথা বলেন। 14 মার্চ শুক্রবার শ্রীকাইল কে কে উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি ইসহাক মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোল্লা গোলাম মহিউদ্দিন, উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, সজল খান ও রাকিব রতন। শ্রীকাইল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজমুল হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট সরকার মাহমুদ গিয়াসউদ্দিন ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, শ্রীকাইল কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মোমেন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম বাবু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন, কৃষক দল নেতা মাহবুব হাসান মালু সহ উপজেলা ও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই মুরাদনগর গত 40 বছর আপনারা অনেক নেতা, এমপি, মন্ত্রী দেখেছেন। কাজী সাহেব বলেছেন, কায়কোবাদ সাহেবের মতো কোন নেতা আছে? আসলে আছেন? এরকম যোগ্য নেতা আছে? আপনারা জানেন যে উনি গত 40 বছর এই মুরাদনগর জনগণের সেবা করে যাচ্ছেন, এনার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আজ থেকে 35 বছর আগে শ্রীকাইলের মানুষদেরকে স্বপ্ন দেখিয়েছিল রামচন্দ্রপুর থেকে শ্রীকাইল রাস্তা করে, নুরিপুর থেকে শ্রীকাইলের রাস্তা করে। আপনারা জানেন, 1990 সালের আগে আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ আপনাদেরকে নিয়ে বার্ষিক চেয়ারম্যানের অনুপ্রেরণায় কায়কোবাদ সাহেব এই রাস্তাগুলো করেছিল আপনাদের উন্নয়নের জন্য। আপনারা নিশ্চয়ই এই কথাগুলো, এই রাস্তার কথাগুলো, এই উন্নয়নের কথাগুলো ভুলবেন না। আর আমি একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। 5ই আগস্টের এই ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনে একদিনে হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অঙ্গ সংগঠন সমূহ দীর্ঘ 17 বছর বুকের তাজা রক্ত দিয়ে আমাদের ভাইরা এই আন্দোলন করেছিল। 5ই আগস্ট ছাত্ররা এই আন্দোলনে শরিক হয়, আন্দোলন শেখ হাসিনার বিদায় ত্বরান্বিত হয়েছে।